বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু দিবস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বারোই রবিউল আওয়াল কিনা এই ব্যাপারে অনেকগুলো মত রয়েছে। মাসের ক্ষেত্রেও মত রয়েছে যে শুধু রবিউল আউয়ালই কিনা। রবিউল আউয়ালই যারা বলেছেন তাদের মধ্যে মাসের মধ্যেও অনেকগুলো মত রয়েছে। তার মধ্যে হচ্ছে দুই রবিউল আউয়াল, তিন রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল, দশই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, সতেরোই রবিউল আউয়াল, বাইশে রবিউল আউয়াল। মশহুর রেওয়ায়ত হচ্ছে, প্রসিদ্ধ মত হচ্ছে বারোই রবিউল আউয়াল সোমবার দিন। কোনো ইখতিলাফ নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, বিসাল হয়েছে বারোই রবিউল আউয়াল সোমবার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতকে কেন্দ্র করে কোনো ঈদ আনন্দ তো করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো কোনো মিলাদুন নবী জন্ম দিন পালন করেন নাই, সাহাবাই কেরাম পালন করেন নাই মিলাদ, তাবিন তাবে তাবিন আইমা মুস্তাহিদিন কেউ মিলাদ মিলাদুন নবী পালন করেন নাই, রসুল নিজেও না, এমনকি বলেনও নি। তাহলে আমরা এটা কোথায় থেকে পেলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মিলাদ পালন করেননি এবং বলেননি, সাহাবীরা করেননি, তাহলে আমরা এটা কোথায় পেলাম যেটা কোরআন এবং হাদিসের মধ্যে নেই? নবী রাসূল নবী সাহাবাই কেরাম তাবি করেন নাই, এটা হচ্ছে বিদআত। আল্লাহ রাসূল বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা ফাহুয়া রাদ্দুন, মান মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন জিনিস আবিষ্কার করলো যা আমাদের ধর্মের মধ্যে ছিল না, ধর্মের নামে যদি চালাই তাহলে এটা হচ্ছে বর্জিত, এটা হচ্ছে বিদআত। তাহলে যেটা মিলাদুন নবী জন্মবার্ষিকী রসুল পালন করেন নাই, সাহাবী তাবি কেউ পালন করেন নাই, এটা হচ্ছে বিদআত, পালন করা যাবে না। মিলাদুন নবীর নামে জশ্নে জুলুস ইত্যাদি যে করা হয় এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, সাহাবী করেনি, তাবি করেনি, কেউ করেনি। তাই এই সবগুলো হচ্ছে বর্জনীয়, এগুলো হচ্ছে বিদআত। বিশেষ করে রসুলের মিলাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন সেই ক্ষেত্রে সমস্ত মুসলিম উম্মাহ খুশি এবং আনন্দিত, অত্যন্ত আনন্দিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণেই তার উপরে কোরআন নাজিল হয়েছে, আমরা হালাল হারাম, জান্নাত জাহান্নাম, বৈধ অবৈধ, আল্লাহ নবী রাসূল ইত্যাদি আমরা জানতে পারলাম, আমরা ভালো মানুষ বা খারাপ মানুষ চিনতে পারলাম। এই জন্য অবশ্যই শুকরিয়া সমস্ত গোটাবাসী। কিন্তু শুকরিয়া তো এমনভাবে করা যাবে না যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেন নাই, রসুল যা করেন নাই এটা কেউ করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের নামে যে সমস্ত অপসংস্কৃতি আসে এগুলো পালন করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি সোমবারে রোজা রাখতেন। রসুলকে জিজ্ঞেস করেন, তিনি বললেন এদিন আমি জন্মগ্রহণ করেছি। তাহলে রসুলের মিলাদ যারা পালন করতেছে ওরা প্রতি সোমবার সিয়াম সাধনা করতে পারে।